কুকুরকে মানুষ তার প্রিয় পোষ্য হিসাবে কয়েক শতাব্দী ধরে পুষে আসছে, কিন্তু কুকুরের ঘ্রাণ শক্তি কতটা তীব্র? কুকুর কি সবসময় আক্রমণাত্মক হয়? আর কি কি রহস্যময় তথ্য আছে কুকুর সম্পর্কে যা আমরা হয়তো জানিই না? আজ আমরা সেসব বিষয়গুলো নিয়ে কথা বলবো। কুকুরের ঘ্রাণ শক্তি এতটাই তীব্র যে তারা মানুষ বা অন্য যে কোনো প্রাণীর তুলনায় প্রায় এক লক্ষ গুণ বেশি তীক্ষ্ণভাবে গন্ধ শুঁকতে পারে। কুকুরের নাকে প্রায় তিনশো মিলিয়ন গন্ধ সংবেদী কোষ থাকে, যা মানুষের নাকে মাত্র পাঁচ মিলিয়ন। কুকুরের মস্তিষ্কের ঘ্রাণ প্রক্রিয়াকরণ অংশ মানুষের তুলনায় প্রায় চল্লিশ গুণ বড়। তাদের এই ক্ষমতার জন্য কুকুরকে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যেমন বোমা শনাক্তকরণ, মাদকদ্রব্য খোঁজা, এমনকি রোগ শনাক্ত করার জন্য। কুকুরকে আক্রমণাত্মক মনে হলেও তাদের আচরণ বেশিরভাগ সময় নির্ভর করে তাদের ট্রেনিং এবং পরিবেশের উপরে। সঠিক যত্ন, ভালো ট্রেনিং এবং ভালো সামাজিকরণ কুকুরকে খুবই শান্ত ও বন্ধুত্বপূর্ণ পশু হিসেবে গড়ে তুলতে পারে। কিছু কুকুরের প্রাকৃতিকভাবে প্রোটেক্টিভ প্রবণতা থাকতে পারে, যেমন জার্মান শেফার্ড, ডোবারম্যান। তবে এর মানে এই নয় যে তারা স্বভাবগতভাবে আক্রমণাত্মক। সঠিক প্রশিক্ষণ ও সামাজিকরণের মাধ্যমে এই কুকুররাও খুব ভালো পোষা হয়। এবার চলুন জেনে নেই কুকুর সম্পর্কে কিছু মজার ও রহস্যময় তথ্য। কুকুরের ঘ্রাণ শক্তি শুধু বাইরের জিনিসে নয়, তারা মানুষের আবেগও বুঝতে পারে। আপনি যদি উদ্বিগ্ন হন বা ভীত হন, কুকুর সেটা শুঁকে বুঝতে পারে। কুকুরের ঘুমের মধ্যে স্বপ্ন দেখার ক্ষমতা আছে, অনেকটা মানুষের মতো। কুকুর যখন ঘুমায় তখন তার মস্তিষ্কের সিগন্যাল মানুষের মতো কাজ করে, যার ফলে সে নানা ঘটনা পুনরায় স্মরণ করতে পারে। কুকুরের নাকের ছাপ মানুষের আঙুলের ছাপের মতোই ইউনিক। প্রতিটি কুকুরের নাকের ছাপ আলাদা, তা দিয়ে তাদের শনাক্ত করা যায়, যেমন মানুষের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে করা হয়। কুকুর পঁয়ত্রিশ হাজার বছর আগে প্রথম পোষা প্রাণী হিসেবে মানুষের সঙ্গী হয়েছিল। তাদের সাথে মানুষের দীর্ঘ সম্পর্ক একটি গভীর বন্ধনের প্রমাণ। কুকুরের সাথে মানুষের এই অটুট বন্ধনেই তাদের আমাদের অন্যতম প্রিয় পোষা প্রাণী হিসেবে গড়ে তুলেছে। কুকুর শুধুমাত্র প্রহরী নয়, তারা আমাদের জীবনের শান্তি, ভালোবাসা এবং সুস্থতার বার্তাও নিয়ে আসে। গবেষণা বলা হয়েছে, কুকুর পোষা মানুষের মধ্যে মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটে এবং একাকিত্ব দূর হয়। তাহলে কুকুর সম্পর্কে আজকের এই তথ্যগুলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেল Shuvasu সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কুকুর সম্পর্কে আপনার যদি আরও কোনো অভিজ্ঞতা থাকে আমাদের সাথে শেয়ার করুন কমেন্টে। আজকের জন্য বিদায়, তবে আমাদের সাথে থাকুন আরও আকর্ষণীয় ভিডিওর জন্য। ধন্যবাদ।